আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো দেখো খুশির হচ্ছে আজকে কিন্তু লাস্ট আর হলুদ মাখা, মানে আজকে রাত্রে ও মেহেন্দি পরবে আর কি, লাস্ট থুবড়া খাবে। এখানে কিন্তু খুশিকে আমার যা কোলে করে তুলে নিয়ে যাচ্ছে, তারপরে খুশিকে এখানে উজু করানো হবে। তো দেখো এখানে খুশিকে উজুর পিড়া জায়গাতে এখানে নিয়ে এসে নামানো হয়েছে। তারপরে খুশি কিন্তু এখানে উজু করতে শুরু করে দিয়েছে, যেহেতু এটা আমাদের সব এটাই নিয়ম। আর খুশি এখানে একটু লাস্ট হলুদ মাখবে আর কী কী নিয়ম আছে সেগুলো করবে। তারপরে ওকে বৈকালবেলায় আবার স্নান করিয়ে দেওয়ানো হবে। তো খুশিকে এখানে যেগুলো নিয়ম সবাই ভাবিগুলো বলছিল, আর খুশি এখানে অজু করে নিচ্ছে। আর তবে এটাতে কিন্তু খুশির এটা আজকে লাস্ট আমাদের বাড়িতে এটা আইব্রো একটা খাওয়ানো, মানে কি থুবড়াটা। তারপরে পরে তো খুশির পরের দিন খুশির লজে ভোজ। তো চলো এখানে কিন্তু খুশির উজু করা হয়ে গেছে কমপ্লিট। তারপরে আবার এখানে খুশিকে কোলে করে একদম চেড়ে নিয়ে যেতে হবে ওই আলমতলাতে যেখানে খুশি ছিল। তারপরে খুশিকে এখানে দেখো আমার নানু হাতে করে একটা প্লেটে কি কি আরও এনেছে, ধান ছিল, দুবড়ি পাতা ছিল, পান পাতা, এগুলো দিয়ে যেগুলো নিয়ম আছে সেগুলো এগুলো করাবে এখানে। তো খুশিকে এখানে নামিয়ে দেওয়ানো হয়েছে। দেন এখানে নানু দেখো ছিল, ধান ছিল, পান পাতা ছিল, দুবড়ি ঘাস ছিল, তেল ছিল, সাথে হলুদও রেখেছিল, হলুদ বাটা। তারপরে এখানে কিন্তু নানু কিন্তু খুশিকে অনেকটা বেশি ভালোবাসে, তো নানু এখানে নিয়েছিল। প্রথমে নানুকে এগুলো একটু হলুদ মাখাবে, তারপরে যেগুলো করবে। তো চলো আমি মুখে না বলে তোমরা এটা নিজে দেখে নাও, বেশি ভালো লাগবে। তো দেখো এখানে একটু করে কিন্তু সবাই একটু করে হলুদ ঠেকিয়ে দিচ্ছে। আর খুশি কিন্তু সবসময় পিহুকে নিয়ে বসে হলুদটা মেখেছিল, তাই জন্য এখানে পিহুকে ডাকছিল। আর এই জায়গাটাতে কিন্তু সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলো, জানি না কেন, কিন্তু সবাই অনেক কান্নাকাটি করছিল। তো যাই হোক দেখো এখানে নানু কিন্তু নিয়ে আছে হাতে বসে আছে, তারপরে এখানে নানু লাগিয়ে দিবে। তারপরে নানুর সঙ্গে আমি একটু মজা করেছিলাম আর কি, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে নেক্সট একটু শর্ট ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তো দেখো এখানে খুশিকে নানু এবার হলুদ লাগিয়ে দিচ্ছে। এই দেখো নানু কিন্তু, এটা কিন্তু নানুর অভ্যাস আছেই যে একটু করে লাগিয়ে দিবে সবারই নাকে। আর দেখো এখানে নানিও কিন্তু হাতে নিয়েছিল। তো যাই হোক দেখো এখানে খুশিও নানু নাকে লাগিয়ে দিয়েছিল। তো এখানে একটু খুশি হাসি মজাগুলো করছে, তার একটু পরে কিন্তু সবাই অনেক ইমোশনাল হয়ে যাবে। এটা হচ্ছে নানুর ওয়াইফ, এটাও নানি। তো চলো এরপরে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেকটাই ভালো লাগবে। তোমরাও কি এভাবে সব রিচুয়ালগুলো হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
তো ওইদিকে সবার হলুদ মাখানো হয়ে গেছে কমপ্লিট। তারপরে এখানে সাতটা খুশির মাথাতে আঁচলা রাখবে। তারপরে এখানে দেখো সবাই কিন্তু একটা করে আঁচলাগুলো রেখে দিচ্ছে। তো যাই হোক দেখো এইগুলো রিচুয়াল কিন্তু আমাদের দিকে হয়, তোমাদের দিকে হয় কি তোমরাও কিন্তু জানিও। এখানে মামি, নানি, আম্মু সবাই, তারপর আর একটা মামি এখানে সবাই রেখেছিল। দেন এখানে আবার নাকি ওই থালাটাকে সব দিকে ঘোরাবে। তো এখানে আমার নানিরা সবাই করছে আর কি কি ওনারাই বিবি ফাতেমার নাম নিচ্ছিল আর কি কি বলছিল। তো এই ভিডিওগুলো তোমাদের দিকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। জানি না সব দিকে তো সব নিয়মগুলো হয় না, তাই জন্য আমি শেয়ার করলাম যে আমাদের এখানে খুশির জন্য কী কী নিয়মগুলো করেছিল। তারপরে দেখো এখানে কিন্তু একটু করে ভেতরে ভরছে আর বের করছে। আর কিন্তু খুশি এখানে মানে কি হাতের জন্য একটু আর করে নিয়েছিল। আর তারপরে দেখো কিন্তু এই জিনিসটা কিন্তু আমাকে দেখতে ভীষণই ভালো লাগে। আর এটা কিন্তু আমার বিয়ের সময়ও হয়েছিল, খুশিটাতেও করলো। তো যাই হোক, তোমরা আবার কেউ কিছু আবার অন্য উল্টাপাল্টা কমেন্ট করো না, সবার দিকে তো সবটা হয় না, আমাদের দিকে এরকমটা হয়। আর খুশি কিন্তু এসব দেখে ভীষণই হাসি পাচ্ছিল। যেহেতু এখানে দেখো আমার মামি বলছিল যে আমাদের দিকে এসব কিন্তু একদমই হয় না। এখানে ফার্স্ট টাইম আমি দেখলাম খুশির। আর দেখো খুশির কিন্তু আমার শ্বশুরবাড়ির দিকেও হয় না, আমার যাও এখানে প্রথম দেখলো খুশির এরকম করা, কারণ আমার বিয়েতে তো আসতে পাইনি আমার যা, আমার বিয়ে এটা দেখতে পাইনি। তো তবে যাই হোক, এখানে খুশির বিয়ের এটা দেখে নিল সম্পূর্ণ। তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইসব দেখে কিন্তু খুশি ভীষণই হাসি পাচ্ছিল। আর দেখো এখানে কিন্তু আবার রেখে দেওয়ানো হয়েছিল। তারপরে দেখো এখানে কি যে করবে আমি সেটা নিজেও জানি না, তোমাদের সঙ্গে দেখো ভিডিওটা শেয়ার করলাম। আর দেখো নানুর যে অবস্থাটা দেখছো, এটা আসলে আমি নানুর সঙ্গে আমি একটু করলাম, হলুদ মাখিয়ে দিয়েছিলাম। আর এখানে আটা ছিল, একটু আটা আমি মাখিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা একটু নানুর সঙ্গে একটু ইয়ার্কি করলাম, যাই হোক। তারপরে দেখো এই জায়গাটা কিন্তু অনেকটা ইমোশনালি একটা জায়গা। নানু কিন্তু এই জায়গাটায় খুশির জন্য অনেকটাই কান্না করছিল। তোমরা হয়তো নানুর চোখটা দেখে বুঝতেই পারো, বুঝতে পারছো। দেখো নানু, আর কোনোদিন যদি আমরা এই নানুটার বাড়ি যাই তো তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো এই নানুটার সঙ্গে। কিন্তু এটা হচ্ছে আমার আম্মুর নিজের মামা। তো চলো দেখো এদের বাড়ি হচ্ছে রামপুরহাট। সবটাই পুরো ডিটেলস করে তোমাদেরকে বলে দিলাম। আর অ্যাকচুয়ালিতে হচ্ছিল কি, খুশিকে এখানে সব বলছিল, খুশি দেখো সাবধানে খেয়ে নিও না আবার, এগুলোই বলে, তাই খুশি একটু হাসছিল আর কি। আর এই জায়গাটাতে কিন্তু একটু খুশি বেশি ইমোশনালি হয়ে গেছিলো, মানে সবাই। তারপরে দেখবা নানু কিন্তু অনেক জোরসে জোরসে কান্না করছিল। আর তারপরে একটু পরে কিন্তু খুশি যাবে আবার স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে ওর জিজু এসে ওকে কোলে করে নিয়ে যাবে। এখানে কিন্তু সবাই অনেক কান্না করছিল। চলো তোমাদেরকে আমি পুরো ভিডিওটাও দেখাবো।
মোবাইলে দেখো।
এই থামো, আমাকে ঠেলিও না, তোমাদের দরকার নয়। এই নানু, ভালো করে। হ্যাঁ, বাহ, গুড। এই মামি হাত দাও, মামি হাত দাও।
নুনের ভাঁড়ে নুন নাই, মুখে ফুটিব, রাস্তার ধারে
তেলে ওকে ভিজিয়ে দে।
সবারই।
সাদা লুঙ্গি পিন্ধা আছে, লেগে ফেল।
হ্যালো, তুমি সিঁড়িতে রেখে দিল ঘরে। ওইটা নিচে ইয়ে করে দিবা, চাপতে পারবা না আমি।
বাথরুমের সিঁড়িতে। থাম থাম থাম। দেন এখানে কিন্তু খুশি জিজু খুশিকে বাথরুমে এনে রেখে দিয়েছে। এখানে কিন্তু কিছুক্ষণ ওকে কোলে করে নিয়ে থাকতে হবে, মানে এটাও একটা নাকি নিয়ম বলে ওকে। আমার তো কোনো আর জিজু ছিল না, তাই এখানে খুশি জিজু খুশিকে কোলে নিয়ে আছে। আর এখানে একটু খুশির সঙ্গে ওর ভিডিও শ্যুট করে নিল। তারপরে খুশি এখানে এই কারণে হাসছিল যে চলো জিজু আমার কাছে পয়সা নেবে, তাই জন্য আমাকে জিজু কোলে করে তুলে নিয়ে এলো এখানে বাথরুমের কাছে। তো এটা শুনে আমরা হাসাহাসি করছিলাম। তারপরে খুশিকে যেহেতু রাত্রে বেলায় থুবড়া খাওয়ানো হবে, ওর মেহেন্দির ভিডিও শ্যুট করানো হবে, তাই জন্য এখানে আম্মু পায়েস বানাচ্ছে। তারপরে দেখো এখানে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার কারণে অনেকটা জিনিস নষ্ট হয়ে গেছিলো আমাদের। তো এখানে হচ্ছে মানে কি যারা সব ডেকোরেশনের যা কাজের দায়িত্ব নিয়েছিল, এটা হচ্ছে ওনার। তো এসেছে আম্মু তো এখানে একটু বলছিল তোমার জেনারেটরটাও কিন্তু জানি না কিসের জন্য খারাপ হয়ে গেছে, আমাদেরকে আর একটা এক্সট্রা বড় জেনারেটর আনতে হয়েছে। তো তোমরা যেগুলো দিয়েছো সেগুলো সবই নষ্ট হয়ে গেছে। তো একটু কিছু রকম কিছু করে সেই জিনিসগুলোকে একটু কভার করো। সকালে যেহেতু আরও গেস্ট আসবে, সবাই সবকে কোথায় কী রাখবো দায়িত্ব করে, তো তোমরা একটু দেখো। তারপরে দেখো এখানে কিন্তু সব আন্টিরাও চলে এসেছে। আন্টিদের আসতে একটু লেট হয়েছে, কারণ কি সবারই স্কুলে এক্সাম ছিল, তাই কারণে আন্টিদের আসতে একটু লেট হয়েছে। আর আন্টিদের আসার মানে কি ছিল আরও 10 তারিখে, তো আসা হয়নি, সবার এক্সাম ছিল। তারপরে খুশিকে এখানে কিন্তু মেহেন্দির জন্য রেডি করানো হচ্ছে। তারপরে খুশিকে আন্টি একটু রেডি করালো, তারপরে আমি রেডি করিয়েছিলাম। খুশির এটা হচ্ছে মেহেন্দির আউটফিট, ওকে লেহেঙ্গা দেওয়ানো হয়েছিল মেহেন্দি। যেহেতু খুশিকে আমার বিয়ের সময়তেও আমাকে মেহেন্দির জন্য এইটাই লেহেঙ্গায় আউটফিট দেওয়াটা হয়েছিল, খুশিকেও দেওয়ানো হয়েছে সেম। আর এই কাজটা দেখো গ্রিনের মধ্যে সিলভার কাজটা করানো আছে, আরও বেশি ভালো লাগছে দেখতে। আর খুশির এই লেহেঙ্গাটা নেওয়ানো হয়েছিল কলকাতা থেকে। তারপরে দেখো খুশির এখানে ট্রলিও চলে এসেছে। তো খুশিকে কী কী দিয়েছে তোমাদেরকে সবই দেখাচ্ছি। ক্যান্ডেল দিয়েছে দুটো, দেখো দুটো কি সুন্দর সুন্দর ক্যান্ডেল দিয়েছে, ওকে পায়ে নুপুর দেওয়ানো হয়েছে। মানে A to Z যতটা মানে কি জুডিও থেকে ওকে লিপস্টিক, ক্লেচার মনে হয় ওকে 5টা দেওয়ানো ছিল। তারপরে জুতো থেকে কসমেটিক এক্সট্রা ওকে বেশি বেশি সব দেওয়ানো হয়েছিল। হ্যাঁ, এই জুতোগুলো, জুতো মনে হয় ওকে চামড়া জুতোগুলো ওকে 4টে দেওয়া হয়েছিল, হাওয়াই চটিগুলো ওকে দুটো, মানে যেগুলো ও পছন্দ করে। এইদিকেও একটা পুরো ফুল প্যাকেজ আছে এখানেও। তো যাই হোক, খুশির কসমেটিক বিয়ের অনেকটাই দেওয়ানো হয়েছিল, তোমাদেরকে চলো সবটাই দেখাবো এবার। এটাতে ছিল দুলহান চুড়ি।
এই দেখো এটা হচ্ছে দুলহান চুড়ি। খুশি ওই রকম অত দুলহান চুড়িটা যেমন থাকে ওই রকম অত লাইনে ব্রাইডালে একটু আলাদাই নিয়েছিল, জানে আমি এটা কোথাও গেলেও পরে যাওয়া আসা করতে পারি। আর ওগুলো অত খুশিকে বলে খুব ভালোও লাগে না। তো যাই হোক, খুশিকে এখানে কিন্তু সাজিয়ে দেওয়ানো হচ্ছিল। আর খুশিকে কিন্তু মেহেন্দির জন্য অনেকটা লেটে বসানো হয়েছিল, কারণ এদিকে অনেক জোরসে বৃষ্টি হয়েছিল। তারপরে এখানে কিন্তু সবাই মেহেন্দি থালার জন্য সব রেডি হয়ে গেছে। তো চলো ওইদিকে কিন্তু আমিও মেহেন্দি কালারের শাড়ি পরে হয়ে গেছি রেডি, তোমাদেরকে সবটাই। তো চলো ওইদিকে তোমাদেরকে দেখায়, সবাই এখানে মেহেন্দি থাল নিয়েছিল। আর কিন্তু এইদিকে কার্পেটগুলো স্টেজটাও একটু একটু করে ভিজে গেছিলো, কারণ এইদিকে খুব হেভি একদম বৃষ্টি হয়েছিল। আর দেখো এখানে আন্টি থেকে আমার পিহু সবাই কিন্তু থাল নিয়েছিল। আমার পিহু যেহেতু ছোট তাই জন্য এখানে ছোট্ট প্লেট নিয়েছে। আর এখানে আমার যাও আমার দিদিও ছিল এখানে হাতে পায়েসের থালা নিয়ে। আর আমি নিয়েছিলাম মেহেন্দির প্যাকেজটা, তাই না? কি সুন্দর আমি জিনিসটা নিয়েছি, পুরো ইউনিক। আমার খুব ইচ্ছা ছিল যেন আমি এটাই নিয়ে থাকি, আর আমি এটাই নিয়েছি যেহেতু আমার বোনের বিয়ে বলে কথা। তো যাই হোক, আমি এখানে মেহেন্দির পুরো প্যাকেজটা নিয়েছি। মেহেন্দির পুরো প্যাকেজটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাকে তো এটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর চলো তোমাদেরকে কাছ থেকে আমি দেখাই কিভাবে এটাকে সাজিয়েছে। এই জিনিসগুলো সব কলকাতা থেকে নিয়ে আসা হয়েছিল। দেন এখানে দেখো সবাই এবারকার থালগুলো নিয়ে গিয়ে স্টেজে সাজিয়ে রাখবে। তো এখানে আমিও কিন্তু থালটা নিয়ে সব কিছু নিয়ে যেয়ে এবার স্টেজে রাখবো। আর দেখো এখানে সবাই কিন্তু বৃষ্টি হয়ে যাবার কারণে যা যতটা আশা ছিল যেভাবে সাজবো সেভাবে কিন্তু একদমই সাজানো হয়নি। তবে আমি কিন্তু সেজেছিলাম ভাই, আমার বোনের বিয়ে বলে কথা, এই দিনটা কি বারবার আর ফিরে আসবে? দেন আমি কিন্তু এই মেহেন্দির এই জিনিসটা কিন্তু খুশির পাশে রেখে দিলাম, যেহেতু আজকে হচ্ছে আমার মেহেন্দি, তো মেহেন্দি জিনিসটা তো সামনে রাখা উচিত। আর দেখো স্টেজটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমার পিহু সোনা যেহেতু খুশির কাছে সবসময় বসেছিল, এখানে খুশির কাছেই বসে আছে আবার। আর দেখো এটা হচ্ছে অল্প সময়ে আম্মুরা যতটা পেরেছে, আমার আম্মুর আশা ছিল আরও অনেক কিছু, কিন্তু বৃষ্টি হয়ে যাবার কারণে মার্কেট গিয়েও কিছু নিয়ে আসা হয়নি। আর এত বৃষ্টি আর হাওয়া হচ্ছিল যেহেতু কিছু অতটা করতেই পাইনি। বাড়িতে যেটু হালুয়াগুলো একটু টুকটাক করেছিল আম্মু, সেগুলো এখানে সাজিয়েছে। তো এখানে খুশিকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিন্তু খুশির একটু বেস মেকআপটাও আমি করিয়ে দিয়েছিলাম, আই মেকআপটাও আমি করিয়েছিলাম। যেহেতু অতটা খুব ভালো মেকআপ পারি না, তবুও চেষ্টা করেছি খুশিকে সাজানোর। আর এখানে কিন্তু আমিও রেডি হয়ে গেছি। দেখো একটা হালকা গ্রিন শাড়ি পরেছিলাম, বাস এইটুকুই। আর কিছুক্ষণের আমাদের এটা শুধু একটু সাজানো হয়েছিল। এখানে আম্মু কিন্তু বসে আছে। আর তারপরে ওইদিকে চলো দেখো খুশির এখনও কিন্তু থুবড়া খাওয়ানো হয়নি কমপ্লিট। আর এখানে আলিশা, এখানে রাত কিন্তু প্রায় 12:30 মতো বেজে গেছিলো। তো তোমরা হয়তো সবারই ফেসের রিয়াকশানটা দেখে বুঝতে পারছো অনেকটাই রাত হয়ে গেছে, সবাইকে ঘুমও পাচ্ছিলো। আর এটা হচ্ছে আলিশা, আমার ছোট আন্টি ননদের মেয়ে, আর এটা হচ্ছে আমার আন্টির ননদ। তো চলো ওইদিকে তোমাদেরকে দেখায় আরও খুশির ওদিকে স্টেজে। আব্বু কিন্তু এখানে স্টেজে চলে এসেছে, খুশিকে এবার থুবড়া খাওয়াবে। তাই খুশি বলছে কিন্তু আমি কিন্তু এই অল্প পয়সাতে একদমই আপনার কাছে থুবড়া খাবো না। দেন এখানে কিন্তু আব্বু খুশিকে এবার থুবড়া খাওয়াবে। আর এখানে কিন্তু খুশি রাজি হচ্ছে না যে না, আমি এইটুকু পয়সাতে আমি থুবড়া খাবো না, আমাকে আমার পয়সা দেন, আমি যতটা বলেছিলাম। দেন আব্বু এখানে কিন্তু খুশিকে এবার পয়সা দিবে, তাই আমি ঘরে রেখেছিলাম সেগুলো আমি পয়সা নিয়ে আসলাম এখানে। তো চলো এখানে আব্বুকে কিন্তু আমি পয়সা দিয়ে দিলাম। আব্বুকে বলছে আপনি এইটুকুতেই ওকে খাওয়ান, আব্বু বলছে না না, ও যতটা চাইছে ওকে সম্পূর্ণটাই দেন। দেন এখানে আবার আমি খুশিকে সম্পূর্ণটাই দিলাম, আব্বুকে দিয়ে দিলাম। আব্বু এখানে কিন্তু খুশিকে এবার সম্পূর্ণ পয়সা দিয়ে দিবে, দিয়ে ওকে থুবড়া খাওয়াবে। যাই হোক, মেয়ের আবদার আব্বু পূর্ণ করেছে। আর এখানে দেখো কিন্তু আব্বু খুশিকে দিচ্ছিল, আর আমরা সবাই সাইড থেকে বলছিলাম যদি সম্পূর্ণ তুমি গুনতে পারো তাহলে সব পয়সাটাই তোমার। আর আব্বু কিন্তু খুশিকে এখানে পয়সাও দিয়ে দিয়েছে। দেন আমি, পিহুর আব্বু, খুশি সবাই এখানে কিন্তু বসেছিলাম খুশিকে খাওয়াবো তাই। আর দেখো এটা হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি একটা। আর এখানে কিন্তু আমরা এখানে আরিশাকেও বসিয়ে রেখেছিলাম, আমার ছোট আন্টির ননদের মেয়ে। তবে এই সিনটা আমাকে খুব সুন্দর লেগেছিল। আর খুশি দেখো, পিহু দেখো কি সুন্দর আব্বুর কাছে বসে আছে, মানে পিহু কোনো জায়গাতে খুশিকে ছাড়েনি। আর এখানে আমি কিন্তু খুশিকে বা থুবড়াটা খাইয়ে দিচ্ছিলাম। যাই হোক, খুশিকে দেখতে কেমন লাগছে আর খুশির থুবড়াতে কত পয়সা পড়েছে, কী কী গিফট পড়েছে তোমাদেরকে সবটাই দেখাবো। আর গিফট আনবক্সিংয়ের ভিডিও কিন্তু আমি আপলোড করে রেখেছি, তোমাদেরকে আমি।